শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। এই যে গাল ফোলাটা দেখো আগের থেকে অনেকটা একটু কমেছে না মনে হচ্ছে, যাই হোক কমলে কী হবে, হা হয়ে হাই করতে পারছি না, হা আর দাঁত আর ফাঁকা হচ্ছে না, কোনো খাবার ঢোকাতে পারছি না, ওই লিকুইড খেয়ে খেয়ে আছি। তার মধ্যে সকাল থেকে উঠে গায়ে জ্বর জ্বর লাগছে, আর মেয়ের এত জ্বর হয়েছে, ওর জ্বর হয়েছে, তোমার দাদাভাই বলছে ওর জ্বর হয়েছে আর তোমার না হয়ে পারে হয়। আমি তাই তো দেখছি সকাল থেকে এত জ্বর জ্বর লাগছে, যার না কী হয়েছে বলো তো, আমার মেন কেসটা ওই ঠান্ডা সব খাবার খেতে হচ্ছে তো, রাত্রিবেলা কালকে সুজি একটুখানি করে ওই ফ্রিজের গরম করা দুধই ফ্রিজে ঢোকানো থাকে, সেই দুধই ঠান্ডা ডাইরেক্ট নিয়ে খেতে হচ্ছে, কারণ ওইখানটা তো এত এরকম বড় গর্ত মতো হয়ে গেছে তো, ওখানটা কোনো ই করলে তো মারাত্মক ক্ষতি, চাও ঠান্ডা খেতে হচ্ছে, মানে প্রচণ্ড মানে আর ভাল লাগে না। এবার একটা করতে গিয়ে আর একটা হয়ে যাচ্ছে। আমি দেখছি জিভের সাইডে সেলেসা যেগুলো হয় না সেগুলো হয়েছে, দেখছি কষ্ট হচ্ছে সকাল থেকে উঠে, প্রচণ্ড গা ম্যাচ ম্যাচ করছে। তো দাদা তো বলে গেল একটা প্যারাসিটামল খেয়ে নিও, আর ভাল লাগে না, শরীর একদম ভাল লাগে না। টুকটাক মেয়ে বেরিয়ে গেলো, মেয়ের শরীরটাও খুব খারাপ আজকে। নেহা তোর ল্যাব ক্লাস কলেজে তো যেতে পারছে না, আর ওর রেলের কনসেশনে এইটা করতে হবে, ওর জন্য আরও মানে গেল। জানি না, আমি এখনও দেখিনি অ্যাপটা খুলে কতদূর পৌঁছেছে। আবার যাওয়ার সময় আবার উপর থেকে নেমে আবার ওষুধ দিলাম, পেটে ব্যথা করছে আবার, মানে নানান দিকে মেয়েটারও খুব শরীর খারাপ। কী যে যাচ্ছে না, সময়টা এত খারাপ যাচ্ছে কি বলবো, ভালো লাগছে না। এখানে একটু চা করে নিই, এবার চাটারও ঠান্ডা না হলে খাওয়া খেতে পারবো না। আর আমি তো ঠান্ডা চা একদমই খাই না, তোমরা জানো। যারা কী করবো, রান্নাবান্না কিচ্ছু ভালো লাগে না, কী বলতো, খেতে তো পারছি না। তারপরে রান্না করছি, মেয়েটাও ঠিক মতো খাচ্ছে না, ওর মুখটাও নষ্ট হয়ে গেছে। সকালবেলা তোমার দাদাভাইয়ের জন্য একটু নিম বেগুন করে দিয়েছি, কারণ যায় তো খেতে, আজ শুক্রবার খেতে ভালোবাসে, তো অফিসে একটু দিয়ে দিলাম। তারপরে মেয়েকে যাওয়ার সময় একটু ও তো তু তু বাবা যারে এটা খা, জিভটা ভালো লাগবে, দেখ মুখে রুচি আসবে একটু। ওকে একটু অল্প মতো করে রাইস করে দিয়েছি, খেয়ে খেলে হয়, মনে হয় না খাবে কিছু। যাক আর কি বলবো, দেখি মাছের ঝোল কিছু কিছু একটা রান্না করবো। আমার তো খাওয়া দাওয়া বন্ধ, ওই ডাল আছে ফ্রিজে, যদি খেতে হয় চটকে বাবা, বিশ্বাস করো কালকে এইটুখানি ভাত নিয়ে চটকে পনিরের দুটো আলু ওর মধ্যে চটকে সব দিয়ে চামচে করে, ওরে বাপরে বাপ, সে যে কী কষ্ট, তখন আমি খাবো না। আমি তো মানে রাতে তো যেন নামই না সব খাবার। আমি কী করবো না, আমার আর ভালো লাগছে না। কবে যে মানে হাতে করে একটু খেতে পারবো, কী বলতো, বসে তো থাকে না, সংসারে কাজকর্ম তো সবই করতে হয়, শরীরটা প্রচণ্ড উইক হয়ে যাচ্ছে, কোনো ফলও তো খেতে পারছি না, আঙুর রয়েছে, বেদানা আছে, কিন্তু খেতে তো পারছি না আমি কিছু। চলো আর কি বলবো, কষ্ট কষ্ট কি জানি না, যতদিন এখানে আছে ভোগান্তি করতে হতো হবেই। সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্না বসিয়ে দিলাম। ওই দেশি ফুলকপিটা এনেছিল না দুখানা, তা একটা ছিল, আমি তাহলে এটাকে গতি করি, একটু ভাপিয়ে নিয়ে আলু জিরে সোমবার দিয়ে যেমন করি, আলু টালু ভেজে ফুলকপিটা আগে ভেজে নিয়েছিলাম তেল দিয়ে ভাই ভালো করে, একদম শুকনো শুকনো মতো একটু তরকারি করব। মটরশুঁটি মশলা, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, মটরশুঁটি সব দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিলাম। দেখো একদম শুকনো শুকনো মতো তরকারি, একটু টমেটো দিয়েছি, আবার একটু টমেটো কেচাপও দিয়ে দিয়েছিলাম জানো তো, তাহলে বেশ ভালো লাগে। গরম মশলা দেওয়া হয়ে গেছে। নিজে না খেলে ওরা তো খাবে, একটু মুখরোচক করি, মেয়েটা যদি একটু খায়। তারপরে দেখো মাছ ভেজে নিলাম, একটু বাটা মাছ রুই মাছ ছিল যা ছিল ভেজে নিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ আলু পাতলা পাতলা করে আলু কেটে দিলাম, দিয়ে ভালো করে ভেজে অল্প একটু আদা, নুন, হলুদ আর টমেটো, কাঁচা লঙ্কার রেড চিলি একটু সামান্য দিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দেখো এবার কষানো হয়ে গেছে, অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, বাস যতটুকু ঝোলের প্রয়োজন হবে, কারণ ডাল তো আছে, সেটা যদি আমি মানে আমাকে তো খেতেই হবে, আর কিছু তো আমি খাবো না, কিন্তু ওরা ডাল যদি না খায় ওই জন্য একটু ঝোল ঝোল করছি, কারণ ওই তরকারিটা একদম শুকনো হয়েছে। এই যে মাছ, রুই মাছ দিয়ে দিলাম, আর দুটো বাটা মাছ ছিল, আর একটা রুই মাছ রেখে দিচ্ছি, কারণ আর কে খাবে, দুজনে মা মানে বাবা মেয়ে খাবে দুজনে, তাতে ভালোভাবেই হয়ে যাবে। ধনে পাতাও দিয়ে দিলাম, হয়ে গেছে মাছের ঝোল। দেখো
এই দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, বেসিন পরিষ্কার করলাম। শরীরটা খুব খারাপ লাগে জানো তো, এগুলো শুকিয়ে গেছে। আর আজকের ওয়েদারটা না দেখো, মেয়ে যখন বেরোলো কি রোদ, আর এখন মেঘলা। কালকে সারাদিন খুব মেঘলা মেঘলা গেছে, রাতে একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল। এখন থার্মোমিটারটা বার করলাম, আর টেম্পারেচারটা দেখতে হবে। বললাম না শরীর খুব খারাপ করছে, জ্বর ঝড় লাগছে, ভালোই এখন টেম্পারেচার উঠে গেছে মনে হচ্ছে। দেখি একটু বসি, তারপরে স্নান করে নেবো, স্নান করে পুজো দিয়ে শুয়ে পড়বো। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই যে জানলাটা দেখো বন্ধ হয়ে যাচ্ছে, মানে এত হাওয়া দিচ্ছে। চলো হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো বন্ধুরা পুরো অন্ধকার হয়ে গেছে একদম। পুজো দিয়ে আসলাম, আর এত জোরে জোরে হাওয়া দিচ্ছে না, এদিকে জানলার জন্য বন্ধ করে দিলাম। মেয়ে কলেজ থেকে ফোন করলো, কিচ্ছু খাইনি, আমি জানি তো টিফিন করে দিলাম এত কষ্ট করে, এত শরীর ওই আসলে কি জ্বর তো, ওর মুখে কিচ্ছু ভালো লাগছে না। এবার আমি যুদ্ধ করি, এই যে ঢ্যাঁড়স সেদ্ধ, একটা ডিম সেদ্ধ ভাতের মধ্যে চটকে নিতে হবে, আর একটু ডাল এতটা নেবো না, একটুখানি নিয়ে নেবো, দেখি পারিনি কি খেতে, কি খাবার, মানে আমার এগুলো আমার মুখ দিয়ে ঢোকে না, এমনিতেই ঢোকে না, তার মধ্যে এই খাবার, কিন্তু কিছু করার নেই। তবু এতটুকু ভাত ঢুকলেও তবু শরীরে একটু উপকার হতো। দেখি কি করি।
এই দেখো আমাদের বাড়ির এদের সামনে কি সুন্দর গন্ধরাজ ফুল ফুটেছে। এটা তো সিজনের ফুল, এই চৈত্র মাস পড়েছে তো আর কি। আমি হঠাৎ তাকিয়ে দেখছি কী হলো, গন্ধরাজ ফুল ফুটেছে না, আর কি সুন্দর গন্ধ লাগছে।
বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে। কটা বাজে এখন বলো তো? ছটা বাজতে দশ কাটা আছে। এত তাড়াতাড়ি করে সন্ধে দিইনি, শরীরটা তো খুবই খারাপ। তোমাদের খুব বললাম জ্বর আছে, তখন যুদ্ধ করা আমার কাছে এখন খাওয়া নাটা যুদ্ধ করা, সেই এরকম এই এর বেশি আর ডাক্তার মানে আর খুলছে না মুখের ভেতর। সে ব্যায়াম তো করতে দিচ্ছি, সে করেই যাচ্ছে, জানি না কবে যে মুখ খুলবে, যে হাতে করে খেতে পারবো। সেই ঢ্যাঁড়স দিয়ে ডাল একটু চটকে ওই কটা ভাত মেখে, সেই মানে যেগুলো আমি পছন্দ করি না চটকানো খাওয়া, সে কী কপাল এখন। একটা স্পুন নিয়ে সেই সাইড দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে এদিক দিয়ে এদিকেতে যা অবস্থা, আবার সেলের সার পুরো যে যেগুলো হয় জিভে, এই সাইডটা পুরো হয়ে গেছে। মানে মা একে মা মানুষ হয়, তারপর আবার ধনুর গন্ধ, মানে এমনিতেই এদিকটা নাড়াতেই পারছি না, তার মধ্যে আবার এদিকে জিভটা পুরো একদম। এই যে ঠান্ডা সব খাওয়া হচ্ছে না, ফ্রিজ থেকে দুধ মানে ডাইরেক্ট দুধ বার করে জল সমস্ত ঠান্ডা ঠান্ডা খেতে বলেছে, মানে একটা করতেই বলে জ্বর দুপুরে দেখি মানে হান্ড্রেড পা ক্রস করে চলে গেছে। তারপরে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে মেয়ে আসলো এই পাঁচটা কুড়িতে আসলো, ও এসে একটু ফ্রেশ ট্রেশ, ওর তো শরীরটা ভালো, ওর আবার ইসের থেকে মঙ্গলবার থেকে আবার এক্সাম শুরু হয়ে যাচ্ছে জানো, পঁচিশ নম্বর করে দুটো করে এক্সাম পরপর তিন দিন, উফ কী প্রেশার। আমি বললাম যে আর একটু রেস্ট নে, একটু পড়তে বসবি, মেয়েটা পড়তেই পারলো না, এত শরীর খারাপ, শরীর খারাপ করে এখনও শরীরটা খুবই খারাপ। এই যে দেখো চা বানালাম, একটুখানি চা নিলাম আর এই দুটো বিস্কুট, বিস্কুট দুটোকে এখন গুলে গুলে মানে ভিজিয়ে ভিজিয়ে এই সাইড দিয়ে এই সাইডে, আমার এই সাইড দিয়ে এখন এই ঢুকিয়ে ঢুকিয়ে খেতে হচ্ছে, ভালো লাগছে না, এই জন্যই চাটা করলাম। মাথাটা ভার হয়ে আছে, মানে আজকে আমার এমন পরিস্থিতি, আমি মনে মনে ভাবছি যদি আমার একটা কিছু হয়ে যায়, মানে আমি ভাবি মেয়েটা আসলে গেটটা কে খুলবে, নিচে গিয়ে এই উপরে লক খুলে তারপর নিচে গিয়ে লক খোলা, চলে আসলে ঘুম আসছে না, বললাম যে একটু শুয়ে পড়, চলো চা খাই, দিয়ে তারপর আবার সন্ধে দেবো। একদম ভালো লাগছে না, শরীরটা ম্যার ম্যার করছে, এমনিতেই দাঁতের কষ্ট পাচ্ছি, তার মধ্যে আবার ম্যাচ ম্যাচানি জ্বর, আর মেয়েটা কি টিফিন এইটুকুনি খেয়ে সব ফেলে দিয়েছে। এই আমি টিফিন বক্সটা যেন সব মুখটা একদম নষ্ট হয়ে গেছে, কী যে করবো কী করবো এখন ভাবছি একটুখানি দেখি, এই জন্য চাটা এখন তাড়াতাড়ি খেলাম, সন্ধ্যে টন্ধে দিয়ে এসে ওর জন্য একটু এই আমি বললাম ঠিক আছে একটু গোবিন্দভোগ চা দে, আমি তো রাত্রে কিছু খেতে পারছি না, আমি সুজি আর একটু আমার আর ভালো লাগছে না একটু, মানে বিরক্তি ধরে গেছে। আমি একটু গোবিন্দভোগ চা দিয়ে একটু নলেন গুঁড়ো আছে দেখি একটু পায়েস করি, যদি ও একটু খেতে খায় তো খাবি, নাহলে কী করে দেবো আমি, আর আমার ভালো লাগছে না। আবার কী বলো তো, তৈলাক্ত কিছু করে দিল না, তৈলাক্ত করে দিল, আবার পরীক্ষার সময় তার পেটের আবার সমস্যা হলো, মানে সব দিকে আমাকে চিন্তা করতে হবে। চলো তাহলে আসি, আবার পরে আসবো। দেখো টিপ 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 বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, ছটা বা দশ বাজে এখন। চা টা খেলাম আমি, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
সন্ধে দিতে যাবো না, একটু সন্ধে হোক তারপর যাবো। ভাবলাম একটু ছাদে হাঁটবো, আর কোকিল ডাকছে দেখো কি ভালো লাগে। এই দেখো বন্ধুরা, নলেন গুড়ের এই যে পায়েস করছি, একদম একটু লুজ লুজ মতো নামাবো, পরে না একদম টেনে যাবে জানো তো। কিশমিশ টিশমিশ সব দিয়ে দিলাম। বাইরে বৃষ্টি পড়ছে আর এখানে নলেন গুড়ের পায়েস হচ্ছে। এবারে অনেকটা গুড় আনা হয়েছিল তো, এই জন্য গুড়টা রয়ে গেছে, আর একটু রয়েছে, ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। একটু লুজ মতো রাখাই ভালো, এটা পরে একদম থকথকে হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে এই নলেন গুড়ের পায়েস দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।